আমরা মোটামুটি উপরে চলে আসছি, এখন উপরে কি আছে না আছে বলতে পারতেছি না, জাস্ট উপরে চলে আসলাম। এখন দেখতে পাবো যে উপরে আসলে কি আছে। হ্যাঁ, এটা আসলে মন্দির। তো এই যে জায়গাতে এখন আসছি, এই জায়গাটা জাস্ট ফিল করেন, আমি এখন মনে হচ্ছে পুরো বান্দরবনের ফিল পাচ্ছি। তো আমি ইউএসএতে এখন দ্বিতীয় ভিডিও করতে যাচ্ছি, যা এখন আমি একটা হচ্ছে মন্দিরে উঠবো। তো হচ্ছে দেখি কত মিটার উঠতে হবে জানি না, নিচ থেকে মাত্র শুরু করতেছি। সবাই সাথে থাকেন, এনজয় করতে থাকেন আমাদের সাথে। তো যে পাহাড়ে উঠতেছি এখানকার হচ্ছে একটা ছোট ইনফরমেশন সাইনবোর্ড আছে, এখানে কি কি আছে কি না আছে। তো আমরা এখন উঠতেছি, আর এই যে দেখেন সিঁড়ি বেয়ে সবাই উঠতেছে, অনেক কষ্ট হবে মনে হচ্ছে। তো দেখি, তো আমরা সিঁড়ি বেয়ে মূলত উপরে উঠতেছি। এটা মূলত একটা মন্দিরে যাচ্ছি, মানে উদ্দেশ্য হচ্ছে উপর থেকে আমরা সমুদ্রের সুন্দর সুন্দর যে ভিউ আছে ওটা দেখবো। মাঝখান দিয়ে হচ্ছে মন্দির পড়তেছে, তো কিছু করার নাই। তো এটা হচ্ছে একটা স্টেপ পার হওয়ার পরেই এখানে মন্দির, এখানে মূলত টাকা দিচ্ছে, এটা হচ্ছে চান্দা বাক্স বাক্স। আর একসাথে অনেক লোক, আর আমার সাথে নাহিদ মূলত যাচ্ছে এখন, আর সবাই উপরে চলে গেছে। ও তো এটা যেহেতু মন্দিরের পাহাড়, তো আমরা কিছুক্ষণ পর পরই ওদের যে ধর্মাবলম্বী যারা যারা আছে তাদের এই মূর্তি মূলত এখানে আছে। এই যে অনেকগুলো দেখলাম। তো এটা হচ্ছে মূলত গেট, গেট দিয়ে আবার আরও কিছুক্ষণ যেতে হবে। অনেক দূর পর্যন্ত আসলাম আমরা, এই পর্যন্ত আসলাম। এটাতে কত মিটার পর্যন্ত উপরে উঠছি এখনও বলতে পারতেছি না, এখনও কোনো সাইনবোর্ড দেখতে পাচ্ছি না। এই যে উপর থেকে পুরো সমুদ্র। আর আজকে হচ্ছে আজকের আবহাওয়াটা মানে একবারে রোদ নাই বলা যায়, এই জন্য চারিপাশ মেঘলা, কখন বৃষ্টি হবে কখন কী হবে কেউ বলতে পারতেছি না, যা হবে দেখা যাবে।
হ্যাঁ, ছবি ওঠা। তো এখন যে জায়গাতে যাচ্ছি সবাই আসলে সিরিয়ালে আছে, কারণ হচ্ছে আপনার এই জায়গাটা এত সুন্দর যে সবাই আসলে এই জায়গা থেকে এসে ছবি উঠাচ্ছে, এই জন্য আমাদের উপরে যেতে একটু দেরি হচ্ছে। এই জায়গাটা এত সরু, ও জাস্ট ফিল। এখানে অনেকে মন্দির যেহেতু পূজা করতে আসছে, আমরা আসলাম এমনিই। তো এই হচ্ছে মন্দির। প্রায় আধা ঘন্টা কষ্ট করার পরে উপরে এসে থেকে মন্দির, তো কিছু করার নাই। তো দোকান আছে, দোকানে ওদের যে ধর্মাবলম্বী যেসব জিনিসপত্র আছে সব এখানে মূলত পাওয়া যায়, এখান থেকে কিনতে পারে। তো আমরা এখন নেমে যাচ্ছি, অনেক দেরি হয়ে গেছে কারণ সবাই আমাদেরকে রেখে চলে গেছে। আর রাস্তাটা একটু আপনাদের দেখাই কত ঢালু, সবাই খুব সাবধানে নামতেছি, কারণ একবার যদি পড়ে যায় অনেক আঘাত পাবে সবাই, বা আমরাও পাবো। আর এটা হচ্ছে মূলত মানে রাস্তা আর কি। আর ওঠার সময় আমরা সিঁড়ি বেয়ে উঠেছিলাম, এখন নামার সময় মূলত আমরা নামতেছি এই ধরনের রাস্তা দিয়ে, একবারে ফ্ল্যাট। এখানে মূলত গাড়িও দেখা যাচ্ছে, তার মানে গাড়িও গাড়িতেও যারা আসছে তারা গাড়িতে আসছে, তারা যে কোরিয়ার যারা বৃদ্ধ মানুষ তারা এই, এই এদিক দিয়ে মূলত আসছে। আর এই রাস্তা দিয়ে মেবি গেলে এই পাহাড়ের সর্বোচ্চ যে চূড়া আছে হয়তো বা সেখানে যাওয়া যাবে, বাট আমার কাছে আজকে সময় নাই, এখানে আজকে ওঠা সম্ভব না। এটুকুই দেখবো, এখান থেকে নেমে যে গিয়ে ভিডিওটা হয়তো শেষ করে দিব। পরবর্তী ইয়োসুতে থাকাকালীন যে ভিডিওগুলো করব ওখান থেকে আর কি বাদ বাকি ভিডিওগুলো বা ফুটেজ দেখতে পাবেন।
আর কোরিয়ার পাহাড়গুলোতে আসলে আসলে যে একটা ন্যাচারাল যে ভাইব আছে ওইগুলো মোটামুটি পাওয়া যায়। এই কিছুক্ষণ পর পর পাখি ডাকে, তারপরে আমি অনেক পাহাড়ে গিয়েছি, সেখানে দেখা যায় যে টুকটাক হরিণ দেখা যায়। কোরিয়ান যে হরিণগুলো আছে, মানে সৌভাগ্য খুব ভালো হইলে হরিণগুলো দেখা যায়। আজকে দেখছি না, কিন্তু অন্যান্য যে পাহাড়গুলো আছে আমি টুকিটাকি যেগুলোতে ঘুরছি ওইগুলোতে মূলত দেখা আমি দেখতে পাইছি, এই জন্য আমার আমি বললাম আর কি। তো এই পাহাড়ে দেখি নাই, বাট এই ন্যাচারাল যে একটা ভাইব এটা থাকে। বাট আরেকটা সমস্যা হচ্ছে যে যেমন বান্দরবন বা বাংলাদেশের পাহাড়গুলোতে কিন্তু আমরা সহজে উঠতে পারি না। এর কারণ হচ্ছে অনেক জায়গায় শুধু মাটিই থাকে, কোনো মানে পিচ ঢালাই, এখানে তো দেখতেই পাচ্ছেন পিচ ঢালাই দেওয়া, নাহলে সিঁড়ি করে দেওয়া। তো কোরিয়াতে মানে পাহাড়ে চড়া খুবই সহজ এবং সেফটি আছে। আর বাংলাদেশে সেফটি তো নাই, অনেক পাহাড়ে ওঠাই নিষেধ, মাঝে মাঝে তো আমাদের টুরিস্ট স্পটগুলো বন্ধ হয়ে যায়। তো আমরা ওঠার সময় উঠেছিলাম অন্য দিক দিয়ে, আর নামার সময় যেহেতু নামতেছি আরেক দিক দিয়ে, তো ওইখানের ওঠার সময় হচ্ছে এক ধরনের ভিউ ছিল, আর এখানে নামার সময় আরেক ধরনের ভিউ দেখতে পাচ্ছি। এই যে পাহাড় ঘেঁষে অনেক বাড়িঘর, প্লাস হচ্ছে এত উপরে দেখেন এগুলা কি আমি আদৌ জানি না, অথবা সামুদ্রিক কোনো খাবার হবে। এটা হচ্ছে রেস্টুরেন্ট, এখান থেকেই কোরিয়ান মানুষ যারা আছে এখান থেকে অনেক খাবার এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে এখান থেকেই। আর আরেকটা জিনিস দেখলাম, এই গাছ, এই গাছে ফল ধরছে, এই ফলের নাম কি আমি জানি না, জাস্ট মানে অসম্ভব ভালো লাগতেছে দেখতে। তো এখানে একটা দোকানে ঢুকলাম, মূলত উনি হচ্ছে আর্টিস্ট, তো ওনার কাছে অনেক ধরনের কিছু আছে এখানে। তো ওনার বয়স মনে হচ্ছে মূলত আশি বছরের উপরে হবে। তো এই মন্দির সহ ইয়েসুর এই জায়গাটা মোটামুটি আজকের মতো ঘোরা কমপ্লিট, বা এই জায়গাতে হয়তো বা নেক্সট আর আসবো না, অন্য জায়গা ঘুরবো। তো এই জায়গাটা কেমন লেগেছে, কীভাবে বা কেমন আপনাদের ভিডিও দিতে পারছি, কেমন ইনফরমেশন দিতে পারছি, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি সাউথ কোরিয়ার ব্যাপারে আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি হয়তো বা পরবর্তী ভিডিও যেগুলো থাকবে ওই ওইখানে হচ্ছে বলার চেষ্টা করব, সঠিক যে নিউজগুলো আছে ওটা দেওয়ার চেষ্টা করব। সবাই তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন যে যেখানে আছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।